বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা recipe ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি একই ভিডিওতে ভিন্ন রকম চারটি তেল ছাড়া এবং ডিম দিয়ে সহজ নাস্তা recipe. নাস্তাগুলো এতটাই হেলদি যে আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন কিংবা আপনাদের ডিনারেও রাখতে পারেন। তো চলুন রেসিপিগুলো শুরু করা যাক। প্রথমে আমি
সবজি এবং ডিম দিয়ে তেল ছাড়া ভীষণই মজাদার এবং হেলদি একটা নাস্তা recipe শেয়ার করব। যারা ডায়েট করছেন তারাও কিন্তু recipe টি ডিনারে বা বিকেলের নাস্তায় রাখতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন recipe টি শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 3টা ডিম ভেঙে নিয়ে নিব। ফ্রেন্ডস, অবশ্যই পুরো ভিডিওটি দেখে তারপর যাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। আমার ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমের কুসুমগুলোকে উঠিয়ে নিব। তবে আপনারা চাইলে ডিমের কুসুমটা রাখতে পারেন। আমি ডিমের কুসুমগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর আমি সাদা অংশের মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চালের গুঁড়ি, একটা পাকা বড় সাইজের টমেটো কুচি, 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি, একটি গাজর কুচি, কিছু পেঁয়াজ কলি কুচি এবং ধনিয়া পাতা কুচি। দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ এবং 1 চা চামচ গরম মশলার গুঁড়া। সব কিছু দেওয়ার পর আমি ভালোভাবে মিক্সড করে নিব। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে চাট মশলাও ইউজ করতে পারবেন। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না, ভালো করে মেখে নিয়ে নিব। তারপর চুলোতে একটা ফ্রাই প্যান বসিয়ে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে দিব। তারপর আমি একটা চামচের সাহায্যে নাস্তাগুলোকে দিয়ে দিব। আমি 3টা নাস্তা রেডি করব। নাস্তাগুলো দেওয়ার পর আমি চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিলাম। তারপর মাঝ বরাবর ডিমের কুসুমগুলোকে আমি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সমস্ত সবজির সঙ্গে ডিমের কুসুমটাকে মিক্স করে নিতে পারবেন। আমি এই ডিমের কুসুমটাকেও একটু ফেটিয়ে দিব।
তারপর আমি ঢাকনা দিয়ে নাস্তাটাকে বেক করে নিব 6 মিনিট। আমার ডিমের কুসুমগুলো একটু ছড়িয়ে গিয়েছিল, এই সময় আসলে গ্যাসটা ছিল না। তারপর 6 মিনিট পর আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। একদম লো আছে, নাস্তাগুলোকে রেডি করে নিতে হবে। বেশি জোরে জাল দিলে কিন্তু, মানে চুলোর আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে, ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিব, যাতে নাস্তাগুলো একটু ক্রিস্পি হয়। সময় নিয়ে নাস্তাগুলো ভাজলে কিন্তু ভিতর থেকে সবজিগুলো সুন্দরভাবে কুক হবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। যখন উপর থেকে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, মানে ব্রাউন কালার চলে আসবে, সে পর্যায়ে আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো আমি এক এক করে নাস্তাগুলো ভেজে নিয়ে আসলাম। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। যে বাচ্চারা সবজি একদমই খেতে চায় না বা ডিম খেতে চায় না, তাদেরকে যদি আমরা এভাবে সবজির অমলেট করে দিই, তারা কিন্তু অনেক মজা করে খাবে। বাচ্চাদের টিফিনেও আপনারা এই নাস্তাটি দিতে পারবেন। আর যারা ডায়েট করছেন তারা অবশ্যই ডিনারে রাখতে পারেন বা সকাল বা বিকেলের নাস্তায় রাখতে পারবেন। ভীষণই হেলদি একটা নাস্তা। তারপর আমি নাস্তাগুলোকে কেটে একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিলাম। এখন টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন।
এই recipe টি এখানেই শেষ করছি, চলে যাচ্ছি পরের recipe তে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এখন।
আজকে শেয়ার করছি আটা এবং ডিম দিয়ে পুড়ে ভরা ভীষণই হেলদি একটা নাস্তা recipe. এই নাস্তাটি আপনারা সকালবেলা ব্রেকফাস্টেও রেখে দিতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। নাস্তাটি কিন্তু ভীষণই মজার এবং হেলদি। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন recipe টি শুরু করা যাক। আজকের recipe র জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে 2টা ডিম ভেঙে নিব। আমাদের অনেক ছোট্ট সোনামণিরাই আছে যারা একদমই ডিম খেতে চায় না, তাদেরকে যদি আমরা এভাবে ডিম দিয়ে একটা হেলদি নাস্তা তৈরি করে দিই তাহলে কিন্তু তারা ডিমের পুষ্টিগুণটাও পেয়ে যাচ্ছে এবং একটা হেলদি নাস্তাও তারা করতে পারতেছে। এই নাস্তাটা কিন্তু তারা চেটেপুটে খেয়ে নেবে। তারপর ডিমের মধ্যে দিয়ে দিব আমি 1.5 কাপ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও দিতে পারবেন এবং 1/4 কাপ চালের গুঁড়ি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিব লবণ।
এবার এটাকে আমরা একটা লিকুইড গোলা তৈরি করে নিব। আমি এখানে দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু পুরোটাই দুধ দিয়ে করে নিতে পারবেন। আমি এখানে অর্ধেকটা পানি দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপের বেশি পানি নিয়েছি, তবে সব পানি একবারে দিতে চাবো না। আপনারা চাইলে শুধুমাত্র দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন কিংবা পানি দিয়েও করে নিতে পারবেন, কিন্তু দুধটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। একটা উইক্সের সাহায্যে ভালোভাবে একটা মসৃণ গোলা তৈরি করে নিব। ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে ডিমের কোনো লামসের মধ্যেও না পেকে থাকে। একটা আঙ্গুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হবে। একটা আঙ্গুল কোট করলে দেখতেই পাচ্ছেন যে আঙ্গুলটা সুন্দরভাবে কোট হচ্ছে, তবে খুব ভারী কিন্তু করা যাবে না এই গোলাটাকে। এবার এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আমি চলে আসলাম চুলাতে। একটা কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ দুধ এবং 2 চা চামচ কর্নফ্লাওয়ার। আমি মিষ্টির জন্য এখানে দিয়েছি চিনি। চিনিটা আমি প্রায় 1/4 কাপের একটু বেশি দিয়েছি। যারা মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করেন তারা চাইলে আরও একটু চিনি এখানে অ্যাড করে দিতে পারবেন। এবং একটা এলাচ দিয়েছি সুন্দর একটা স্মেলের জন্য। এখানে আমি আবারও প্রায় 1/3 কাপ লিকুইড দুধ দিয়েছি। তারপর আমি সব কিছু ভালো করে মিক্সড করার পর চুলাটা অন করে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এখানে আমি একটা সেমাই নিয়েছি, কিষান লাচ্চা সেমাই। এলাচির স্মেলটা যখন দুধের মধ্যে সুন্দরভাবে চলে গিয়েছে সে পর্যায়ে আমি এলাচিটাকে উঠিয়ে দিলাম। যখন দুধটা ঘন হয়ে এসেছে সে পর্যায়ে আমি লাচ্চা সেমাইটা দিয়ে দিব। এই সেমাইয়ের মধ্যে আপনারা চাইলে একটু নারকেল কোড়ানো দিতে পারবেন। নারকেল কোড়ানোটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো আসে।
এরপর দুধের ঘন মিশ্রণের সঙ্গে আমি সেমাইটাকে আলতো হাতে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে চুলাটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি। সেমাইটাকে খুব বেশি নরম করা যাবে না, আপনার চাইলে একটু হালকা নরম রাখতে পারেন। তবে আমি এখানে লাচ্চা সেমাই মানে ভাজা সেমাই যেভাবে করে সেরকম করে নিয়েছি। তারপর ফিরে আসলাম। আমি যে গোলাটাকে রেডি করে রেখেছিলাম 5 মিনিট পর এদিকে আমি গোলাটার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার এবং 1 চা চামচের মতো ঘি। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে 1 চা চামচ রেগুলার তেল দিয়ে দিতে পারেন। তারপর বেকিং পাউডার এবং ঘিটাকে আমি ব্যাটারের সঙ্গে ভালো করে মিক্সড করে নিব। এর ঘনত্বটা কেমন হবে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, এর চেয়ে কিন্তু কোনোভাবে ভারী করা যাবে না।
ডিমের বাজে স্মেল যাতে না আসে সেই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু এর স্মেলটা খুব ভালো আসবে। তারপর আমি নাস্তাটা তৈরি করার জন্য চলে আসলাম চুলাতে। একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে আমি ফ্রাই প্যানটা ব্রাশ করেছি। খুব বেশি তেল বা ঘি কিন্তু এখানে দেওয়া যাবে না। ফ্রাই প্যানটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি দিয়েছি এখানে প্রায় 1.5 হাতার মতো লিকুইড ব্যাটার। ব্যাটারটা খুব বেশি দিতে যাবেন না, মানে আমরা যেভাবে পাতলা রুটিগুলো করি সেরকম একটা ব্যাটার দিয়ে কিছুক্ষণ মানে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 1 থেকে 2 মিনিটের মধ্যে দেখা যাবে যে রুটির কালারটা চেঞ্জ হয়ে আসবে। অপর পাশটা আমরা 1 মিনিটের মতো ভেজে নিব। এই তো এভাবে আমি সম্পূর্ণ নাস্তাগুলো ভেজে নিয়ে এসেছি। আমার হাতে খুব বেশি সময় ছিল না, যার কারণে আমি হাই হিটে নাস্তাগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন এবং সামান্য একটু কালার আসলে কিন্তু নাস্তাগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। তারপর এখন নাস্তাগুলোর ভিতরে আমি পুর ভরিয়ে দিব। যে সেমাইয়ের মিশ্রণটাকে রেডি করে নিয়েছিলাম সেটাকে আমি একটু হাতের মধ্যে চেপে চেপে একটা লম্বা রোলের মতো করে নিলাম। তারপর দেখুন আমি দু পাশ থেকে একটু ফোল্ড করে নিয়েছি, তারপর এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রোল করে নিচ্ছি। এইভাবে রোল করে নেওয়ার পরে আমরা যখন বাচ্চাদের সামনে পরিবেশন করব তারা কিন্তু মজা করে খেয়ে নেবে। আমি আরেকটা রোল আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করতেছি, স্ক্রিনের দিকে লক্ষ্য রাখলে আপনারা খুব ভালো বুঝতে পারবেন। এই পিঠাটা কিন্তু পাটিসাপটা পিঠার চেয়ে অনেক বেশি মজার হয়। একবার হলো বাড়িতে এভাবে আপনারা ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তারপর রোলগুলো সম্পূর্ণ রোল করে নেওয়ার পর আমি এগুলোকে সাজিয়ে নিয়েছি। এবার একটা নাস্তা আপনাদের সঙ্গে আমি ভেঙে পরিবেশন করব। দেখুন নাস্তাটা ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন।
চলে যাচ্ছি পরের recipe তে।
আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। যদি recipe গুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এখন আমি শীতের সবজি দিয়ে মাত্র 10 মিনিটে হেলদি একটা ব্রেকফাস্টের recipe শেয়ার করব। এটি কিন্তু সকালের নাস্তার পাশাপাশি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। খুবই হেলদি একটা নাস্তা। তো চলুন recipe র ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব এক বাটি ময়দা, একটা বড় সাইজের গাজরের অর্ধেকটা ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, তারপর নিয়েছি 3টা ছোট সাইজের পেঁয়াজ কুচি এবং সামান্য পরিমাণ বাঁধাকপি কুচি, পরিমাণ মতো লবণ। এখানে আমি একটা নুডলসের মশলা ইউজ করতেছি। ব্যাস, এখন সব কিছু আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি নাস্তাটিকে আর একটু হেলদি করার জন্য একটা ডিম অ্যাড করে দিব। ডিমটা দিলে কিন্তু এই নাস্তাটির টেস্ট অনেক বেশি ভালো আসে, খেতেও ভালো লাগে। তারপর আমি পানি দিয়ে একটা লিকুইড ব্যাটার করে নিব। আমি পানি একটু একটু করে দিয়ে দিব, সব পানি একবারে দিব না। পাতলা হয়ে গেলে কিন্তু এই পরোটাটা খেতে একদমই ভালো লাগে না। আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হয়েছে, স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। এর চেয়ে ব্যাটারটি কিন্তু পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো খেতে একদমই ভালো লাগবে না বা পরোটাগুলো ভালো আসবে না। এবার পরোটাগুলো ভাজতে আমি চুলাতে চলে যাচ্ছি। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার ব্রাশের সাহায্যে তেলটাকে একটু ভালো করে দিয়ে নিলাম। এরপর একটা চামচের সাহায্যে কিছুটা ব্যাটার আমি দিয়ে চামচের তলানি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটি শেপ দিয়ে নিব। এই recipe তে খুব সামান্য তেল হলে কিন্তু হয়ে যায়, চাইলে কিন্তু তেল আপনারা স্কিপ করতে পারবেন। তবে তেলটা দিলে কিন্তু এর টেস্টটা ভালো আসে এবং দেখতেও ভালো লাগে। যখন ওপর থেকে কালার চেঞ্জ হয়ে যাবে সে পর্যায়ে আমি পরোটাটিকে উল্টিয়ে দিচ্ছি। তারপর এপাশ ওপাশ করে পরোটাটা সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। হাইটে ভাজলে কিন্তু সবজিগুলো সিদ্ধ হবে না। আমি একটু কালার করে এরকম কালার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এখন একটা পরোটা উঠিয়ে নিলাম। সেম প্রসেসে আমি আরও একটা পরোটা দেখিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ে তেল দিয়ে ব্রাশ করে দিয়ে নিলাম। এরপর কিছুটা ব্যাটার দিয়ে দিব। ব্যাটার দিয়ে আমি চামচের তলানি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিলাম। যেহেতু ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা না, সে কারণে একটু চামচ দিয়ে ঘুরিয়ে দিতে হবে। তারপর উপর থেকে যখন আবারও কালার চেঞ্জ হয়ে আসবে আমি সে পর্যায়ে পরোটাটা উল্টিয়ে দিব। তারপর উপর থেকে একটু চাইলে তেল ব্রাশ করে দিতে পারবেন বা চাইলে স্কিপও করতে পারবেন। তারপর সুন্দর একটা কালার করে আমি পরোটাগুলো উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়ে নিয়েছি।
এই তো আমি সবগুলো পরোটা ভেজে নিয়ে আসলাম। পরোটাগুলো দেখতে যতটা সুন্দর লাগে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। একবার এই পরোটা যদি আপনি খান, প্রতিদিন এই পরোটা আপনি খেতে চাইবেন। একদমই ঝামেলা ছাড়া যেহেতু বানানো যায়, আপনি কিন্তু আর এই বেলাবেলি করে রুটি বা পরোটা বানাতে চাইবেন না। অল্প তেলে একদম অসাধারণ টেস্টের একটা শীতের সবজি দিয়ে হেলদি নাস্তা হয়ে গেল। চাইলে কিন্তু এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এরকম একটু রোল সাইজ করে নিয়ে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়ে খেয়ে নেবে। দেখতেও কিন্তু সুন্দর আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। ছোট বড় সবাই ভীষণই পছন্দ করবে। আমি একটা পরোটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে।
এই পরোটাগুলো কিন্তু 3 থেকে 4 দিন পর্যন্ত রেখে দিলে একদম নরম তুলতুলে সফট থাকে, যার কারণে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো recipe টি এখানেই শেষ করছি, চলে যাচ্ছি পরের recipe তে। আশা করছি এই recipe টিও আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি শেয়ার করব নুডলস দিয়ে ঝটপট লোভনীয় একটা নাস্তা recipe শেয়ার করব। বানানো খুবই সহজ, ঝামেলাবিহীনভাবে বানানো যায়। অতিথি আপ্যায়নে কিন্তু এর জুড়ি নেই, ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। তো চলুন আজকে recipe টি শুরু করা যাক। আমি চুলোতে একটা কড়াইয়ে পানি দিয়েছিলাম ফুটতে। পানিগুলো যখন গরম হয়ে গিয়েছে তখন আমি দুইটা ম্যাগি নুডলস দিয়ে দিয়েছি। তারপর নুডলসগুলোকে একটু নেড়েচেড়ে ভেঙে দিচ্ছি, মানে ছাড়িয়ে নিচ্ছি। নুডলসগুলোকে আমি টোটালি 2 মিনিট বয়েল করে নিব। আমার নুডলস বয়েল করা হয়ে গেছে, এগুলোকে আমি পানি ছাড়িয়ে নিব। এইদিকে আমি একটা বাটির মধ্যে 3টা ডিম ভেঙে নিয়ে নিব। ডিমের কুসুমগুলোকে আমি আলাদা করে নিব সাদা অংশ থেকে। খুব সাবধানতার সাথে আমি কাজটা করে নিচ্ছি। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তারপর পানি ঝরিয়ে রাখা নুডলসগুলো আমি ডিমের সাদা অংশের মধ্যে দিয়ে নিলাম। এখানে একটা গাজর, বড় সাইজের গাজরকে কুচি করে নিয়েছি, 4টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি।
এবং নুডলসের ভিতরে যে মশলা ছিল সেখান থেকে আমি 2 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 3 চা চামচ চালের গুঁড়ি ইউজ করব। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে ইউজ করতে পারবেন, খেতে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। সব কিছু এখন ভালোভাবে মিক্সড করে নিব। এই নাস্তাটা যদি ছোট বাচ্চাদের করে দেন অনেক কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। আমার নুডলসটা মাখানো হয়ে গেছে, এগুলো এখন ভাজতে চুলাতে চলে যাব। আমি একটা ফ্রাই প্যানে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে তেলগুলোকে ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি নাস্তাগুলো যাতে এক মাপের হয় সেজন্য একটা বাটির সাহায্যে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর মাঝ বরাবর আমি একটু গর্ত করে নিয়ে নিব। আমার 3টা নাস্তা দেওয়া হয়ে গেছে। আমি এখানে বাটিটা ইউজ করেছি যাতে 3টা নাস্তায় দেখতে অনেকটা সমান হয়ে যায়। তারপর মাঝ বরাবর আমি একটু গর্ত করে নিলাম। এখন ডিম থেকে কুসুমগুলো যে আলাদা করে রেখেছিলাম সেই কুসুমগুলো মাঝ বরাবর বসিয়ে দিব। আমার একটা কুসুম একটু ভেঙে গেছে, তো সমস্যা নাই, আমি এভাবে দিয়ে নিলাম। এখন কুসুমের উপর থেকে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট লো আছে নাস্তাটিকে ভেজে নিব। 6 মিনিট পর ফিরে আসলাম।
আমি একটা নাস্তা উল্টিয়ে দিচ্ছি, এখনও কিন্তু খুব ভালোভাবে হয়নি, তবে খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন পুড়ে না যায়। আমি সবগুলো নাস্তায় উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি নাস্তাগুলোকে আবারও 5 থেকে 6 মিনিট ভেজে নিব অপর পাশ। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর নিচ থেকে কিন্তু হয়ে গেছে। এখন এ পাশটা একটু ভেজে নিলে হয়ে যাবে। চাইলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারবেন। আমি এরকম করে ভেজে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। ছোট বাচ্চাদের যদি এভাবে আমরা নাস্তাগুলো শেয়ার করি তাহলে কিন্তু তারা অনেক আগ্রহ নিয়ে খাবে। আর অনেক হেলদিভাবে কিন্তু নাস্তাটি আমি রেডি করেছি, একদম তেল ছাড়া, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।